মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডিয়ান ব্রিডিং চলতেছে, অসাধারণ অসাধারণ।
দুই হাজার টাকা না জানা, এটা দিয়ে দিলাম আজকে আঠারোশো টাকা, আঠারোশো টাকায়।
কি কন ভাই, আঠারোশো টাকায়, মাত্র এক হাজার টাকা করে পিস।
জি, দুটো দুই হাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন আজকে কিন্তু মুন্ডিয়ান পাবেন আপনারা সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। পুরো ভিডিও জুড়ে ইনশাল্লাহ মুন্ডিয়ান আর মুন্ডিয়ান থাকবে বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে, বিভিন্ন বয়সের ভিতরে। সাইজ গেট আপ কোয়ালিটিও মাশাল্লাহ দেখার মতো। দর্শক দেখতে পারতেছেন জোড়া সিঙ্গেল যেভাবেই লাগে ইনশাল্লাহ আজকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন বাইরের কাছ থেকে। শুধুমাত্র মুন্ডিয়ান লাভার যারা তাদের জন্য ভিডিওটা আজকে একটা বেস্ট ভিডিও। হিউজ পরিমাণ মুন্ডিয়ান ভাই কালেকশন করছে আপনাদের জন্য, সর্বোচ্চ কোয়ালিটি মাশাল্লাহ দেখতে পারতেছেন। সিঙ্গেল একটা মাদি আছে ভাইয়ের কাছে অ্যান্ডালুজিয়ানের ভিতরে, একদম ফ্লোর টাচ, অনেক বড় সড়ো মাদি। শুরুতেই যে একটু সিঙ্গেল সিঙ্গেল দেখাইছিলাম গেট আপটা বোঝানোর জন্য আপনাদেরকে, কারণ এরা মানে নতুন জোড়া তো একদম একজনের আরেকজনের ছাড়া থাকতে পারতেছে না,
নতুন জোড়া না ভাই, নতুন মানে নিউ রানিং কবুতর।
নিউ রানিং কবুতর। তবে আজকে কালার আর কোয়ালিটির শেষ নাই, বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে আপনারা মুন্ডিয়ান পাবেন ভাইয়ের কাছে, বিভিন্ন কালার কোয়ালিটি। দর্শক দেখতে পারতেছেন, দেখেন আজকের কোয়ালিটি সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির মুন্ডিয়ান ভাই কালেকশন করছে আপনাদের জন্য। সিঙ্গেল জোড়া ইনশাল্লাহ যার যেভাবে লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেট আপ দেখেন দর্শক, মাশাল্লাহ কোয়ালিটির সাইজ গেট আপের হিউজ পরিমাণ মুন্ডিয়ান কালেকশন রাখছেন ভাই আপনাদের জন্য। অবশ্যই দর্শক আবারও বলতেছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যাই হোক হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের এখানে আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ভালো তো থাকবেন ভাই। আজকের কবুতর দেখে তো আমারই মনটা ভরে গেছে ভাই মাশাআল্লাহ। সবসময় মুন্ডিয়ান কালেকশন থাকে ভিডিওতে বলি দর্শক আপনাদের, কিন্তু আজকে আসলেই এ টু জেড মুন্ডিয়ান কালেকশন করে ভাই বসে আছে আপনাদের জন্য।
দেখার মতো মুন্ডিয়ানি আছে।
আশা করি যারা মুন্ডিয়ান লাভার আছেন ভাইয়ের মতন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দাম দর করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সজীব ভাই ঠিকানা মোবাইল নাম্বার একটু আগে বলেন ভাইয়া।
ঠিকানা কামরাঙ্গীরচর, ঝাউলাহাটি চৌরাস্তা, ঢাকা। আর phone number zero six two double four six zero double one nine. Imo, WhatsApp, Nagad bKash সব করা আছে ভাই।
এই একই নাম্বারে আছে। দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখে শুনে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আর যদি সরাসরি দেখে নিয়ে যেতে পারে তাহলে আমি আরো বেশি খুশি হব।
এই ঠিকানায় আসবেন, আইসা সরাসরি দেখে শুনে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন। আমি একটু ঘুরে যদি দেখাই দর্শক, এই মানে দেখতেছেন মুন্ডি, যা দেখতেছেন সব মুন্ডি, যা দেখতেছেন সব মুন্ডি, ওই পাশে আছে তাও মুন্ডি, পিছনে আছে যা তাও মুন্ডি, মানে এক কথায় আজকে মুন্ডির বাগানে ঢুকছি। এটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতে আপনারা দেখতে পারতেছেন সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান। আর আজকের কিন্তু খামারের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মুন্ডিয়ানই দেখতে পারবেন ভিডিওতে, কারণ অনেকবার বলছি যে সজীব ভাই হলো মুন্ডিয়ান লাভার, মুন্ডিয়ান কবুতর এত ভালোবাসে ভাই, আর আপনাদের জন্য কালেকশনও করে ভরপুর কোয়ালিটি সম্পূর্ণ মুন্ডিয়ান। আজকে বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, কোয়ালিটিও দেখবেন। সবসময় যেটা বলে থাকি যে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক দেখবেন। তো যাই হোক, প্রথম যে পেয়ারটা আমরা দেখতে পারতেছি দর্শক, এই পেয়ারটা নিয়ে একটু আলোচনা করি। ভাই, এটার বয়স কেমন?
ভাই এটা হলো আট নয় পরের কবুতর।
আট ফেদার নয় ফেদার বয়স মাত্র, একদম ইয়াং কবুতর।
জি, একদমই ইয়াং কবুতর
আচ্ছা, ওইটা নটটা সরে একটু মাদিরা যদি দেখাই, নট তো সামনে থাকে। এই যে দেখেন মাদির গেটআপটা দেখেন, দাঁড়াও বাবারে বাবা,
ভাই, নর অনেক এগ্রেসিভ।
এই যে দেখেন, এই হচ্ছে মাদির গেট আপ সেট আপ, মাশাল্লাহ। মাদির থেকেও নরের গেট আপ সেট আপ আরও করা, কিন্তু বিষয়টা হচ্ছে সে খুব অ্যাগ্রেসিভ। হ্যাঁ, মনে করেন যে একদম নতুন তো, খাঁচায় হাত দিতে দেয় না, ক্যামেরাটার কাছে নিতে দেয় না। তো যাই হোক সজীব ভাই, শুরুতে যদি আমার দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটা নিয়ে দামটা বলতেন ভাই।
জি ভাই। ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা থাকবে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, কোনো দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম দর করে ইনশাল্লাহ আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন গেট আপ কোয়ালিটি কি, এ হচ্ছে মাদিটা, একটু ভালোভাবে দেখাই আপনাদের। আর এই হচ্ছে নর, নর তো দেখাইতে পারতাছি না, নরের গেট আপটা বুঝাইতে পারতাছি না।
ভাই নরের গেট আপ দেখাবেন, এই যে দেখেন, এই যে এই এখানে থাকুক, এই দেখেন মাদি ওর খাঁচায় পাঠা দিই।
আচ্ছা,
এই দেখেন এখন এখন বোঝা যাবে দুইটা দুই খাঁচায়।
এই যে নর দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি, এই হচ্ছে নর। সময় নিয়ে ভিডিওটা করতেছি কারণ কবুতরটার গেট আপ কোয়ালিটিটা আসলে একটু ভালোভাবে বোঝানোর জন্য। আবার একটু মাদিটাও দেখাই, এই যে মাদিটা ওদের যে খাঁচাটা ওই খাঁচাতে ছেড়া দিছি, এই হচ্ছে মাদি, দেখতেই তো পারতেছেন মাশাল্লাহ কোয়ালিটি কি। তো আগ্রহী যারা দর্শক আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম ফ্লোরটা টপ কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আবারও মুন্ডিয়ান দেখতে পারতেছেন। আজকে যে বললাম যে মুন্ডিয়ানই থাকবে ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত। শুরুতে আছে এখানে আফসান গ্রিজেল আর হচ্ছে মিলিবার, সরি ব্লুবার।
জি ব্লুবার
আচ্ছা, আফসান গ্রিজেলটা কি মাদি ভাই?
মাদি ভাই,
আচ্ছা, আর ব্লুবারটা হচ্ছে নর,
ওইটাও ওইটাও আফসানের ঘরতেই আসছে।
আফসান থেকে আসছে না, ব্লুবার আসছে, একদম অস্থির ভাই।
জি জি জি
হ্যাঁ মাশাল্লাহ,
ভাই এটার বাচ্চা দুইটা দুইটা বাচ্চা উঠানো হয়েছে, দুটো বাচ্চা, একটা হয়েছে আফসান আর একটা হয়েছে ব্লুবার, প্রথম ডিমের বাচ্চা ভাই।
মানে আচ্ছা আচ্ছা, মানে দুইটা বাবা মার মতোই আসে।
জি জি, এই প্রথম একবার খালি ডিম বাচ্চা করানো হইলো ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাইজান এই জোড়াটা নিয়ে একটু দামটা বলবেন ভাই।
ভাই এটাও একটু আলোচনা সাপেক্ষে থাকবে। আজকে কয়েকটা পেয়ার আছে, মানে একটু আলোচনা সাপেক্ষে রাখতেছি, যদি কারো লাগে বাজার অনুযায়ী ভাই কমে দিব ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, বাজার অনুযায়ী দামগুলো থাকবে নাকি?
জি জি
বাজার অনুযায়ী দাম থাকবে দর্শক, অবশ্যই আপনারা ফোন দেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। তো আশা করবো দর্শক, আলোচনা সাপেক্ষে রাখা তো অনেকে হয়তো রাগ করেন, অনেকে হয়তো কোয়ালিটি সম্পন্ন কবুতরের দামটার বিষয়ে ই থাকেন না, তো অনেকের কাছে এটা কম বেশি মনে হইতে পারে, যার কারণে বাইট হাইট রাখছেন। অবশ্যই ফোন দিবেন পছন্দ হইলে। মাশাআল্লাহ দর্শক, আরও এক পিস মুন্ডিয়ান দেখতেছি সিঙ্গেল অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি ভাই।
সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, চমৎকার কালার কোয়ালিটি আর খুব চঞ্চল দেখতে পারতেছেন। আর এটা কেমন বয়স?
ভাই রানিং রানিং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা না হলে ভাই কি করবো এখন?
এটা রানিং ডিম বাচ্চা করা না? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
এখন তো আর ওই যে স্ট্যাম্প গ্যারান্টি দিলে হয় না ভাই, কারণ যেই যে হারে যেই প্রতারিত হইতাছে মানুষ, মানে স্ট্যাম্প গ্যারান্টি দিলে হয় না
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই সিঙ্গেল রানিং মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলতেন ভাই।
ভাই। মাদিটা একদম দশ হাজার টাকা পড়বে ভাই, দশ হাজার টাকা।
মাদিটা পড়বে একদম দশ হাজার টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আরও এক পিস মুন্ডিয়ান আমরা দেখতেছি, এটাও সিঙ্গেল অবশ্য। এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে, সাইজ গেটআপ কোয়ালিটিটা মাশাআল্লাহ আপনারা দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর। এটা নর না মাদি?
নর ভাই।
এটা নর না?
জি ভাই,
আচ্ছা, এই সিঙ্গেল মুন্ডিটা হচ্ছে নর। যদি কারো লাগে চমৎকার নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটার বয়স তো রানিং ভাই না?
রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই সিঙ্গেল নটটা?
ভাই এই সিঙ্গেল নটটা নিলে একদম পড়বে ভাই পাঁচ হাজার টাকা ভাই,
এই সিঙ্গেল নটটা নিলে একদম পাঁচ হাজার টাকা নাকি?
পাঁচ হাজার টাকা ভাই। নর আরেকটা আছে, আমি ওইটাও দিচ্ছি, দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে আরও একটা সেম নরই আছে নাকি?
জি
আচ্ছা, আরও একটা সেম নর আছে ভাই, সেটাও আনতে যাচ্ছে, দেখি আমরা সেটা একটু দেখাই আপনাদের। তবে দুইটা নরের ভিতরে কী ডিফারেন্স আছে সেটাও একটু দেখবো। এই যে ভাই আর আরও একটা নর দিয়ে দিচ্ছেন। এই নটটার বয়স কেমন ভাই যেটা এখন দিলেন?
ভাই, এটাও রানিং হয়েছে ভাই।
এটাও রানিং না?
জি,
আচ্ছা, এই নটটা হচ্ছে রানিং আর এটাও রানিং। তবে এটার দাম তো বললেন ভাই, এখন যেটা নতুন দিছেন,
ওইটা ওই পরেরটা নিলে ভাই চার হাজার টাকা মাত্র, চার হাজার টাকা।
আর এই নটটা পড়বো চার হাজার টাকা, হাতের ডানে যেটা আছে।
জি জি।
এখন যেটা দিলেন এটার দাম পড়বো চার হাজার টাকা। যদি
এখন তফাৎ আপনার দর্শকরা জিজ্ঞেস করেন তফাৎটা কোদিকে ভাই।
জি জি জি, তো দুইটার ভিতরে ডিফারেন্স এক হাজার টাকার, আর কবুতরও এক হাজার টাকার কোয়ালিটিতে কম বেশি আছে কিনা দর্শক আপনারা বিবেচনা করবেন। পাঁচ হাজার বামে, এখন আবার বামে চলে গেছে চার হাজার টাকারটা। হ্যাঁ, তো আশা করি যার যেটা পছন্দ হবে এটার জন্য ভাইয়ের সাথে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা।
জি
সিঙ্গেল দুইটাই হচ্ছে নর। মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া মুন্ডিয়ান, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। আজকে যেটা শুরুতেই বললাম যে মুন্ডিয়ানের বিভিন্ন কালার কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা পাবেন আজকে। সাইজ গেটআপগুলো একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির মুন্ডিয়ান। ডানে যেটা আমরা দেখতেছি এটা তো নর, তাই না ভাই?
জি ভাই।
বামেরটা হচ্ছে মাদি।
জি
আচ্ছা, পায়ে রিংও পরানো আছে দুইটা কবুতরেরই। আর এই জোড়াটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলতেন।
ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকে একদম, কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে নয় হাজার পাঁচশো টাকা ভাই।
জি, এই জোড়াটা থাকবে একদম নয় হাজার পাঁচশো।
জি ভাই, Final price
এটা কি ফাইনাল ভাই? এটাই থাকবে ফাইনাল, একদম থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
ভাই। সব সব কোয়ালিটি সব দামের আমার কাছে মুন্ডের আছে।
জি
আমি ভিডিওটা যারা দেখতেছে তারা ভিডিওটা আরো পুরোটা দেখতে থাকেন, সব কোয়ালিটির পাবেন আমার কাছে,
আচ্ছা, কোয়ালিটির উপরে সাধারণত কবুতরের দাম হয়। আমরা শুরু থেকে আমি এটা সবসময় বলে থাকি যে কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে। আপনারা লক্ষ্য করবেন কোয়ালিটিটা কেমন, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর অন্য অন্য ভাইয়ের কাছে আছে মুন্ডিয়ান, আমরা সেগুলো দেখাই, বা কালোর ভিতরেও আছে, আমরা সেগুলো দেখাবো ইনশাআল্লাহ।
সব দেখাবো।
তাহলে এটা সাড়ে নয় হাজার ফাইনাল ভাই।
জি ভাই।
তো বড় কবুতরের সাথে ছোট কবুতর দেখামু ভাবছিলাম, তো ছোট কবুতর পাইলাম না, এই বড় কবুতরই পাইলাম। আবারও তো এই জিরাফ গলার, হ্যাঁ ভাই একদম জিরাফ গলার এক জোড়া মাল্টেস দর্শক দেখতে পারতেছেন, তাও কালারটা কিন্তু ব্লু বার দেখতে পারতেছেন, অনেক বড় সড়ো সাইজের।
আজকে নাই, আজকে হ্যাঁ ভাই ব্লুবার
আর এটার বয়স কেমন চলতেছে পাও দেখাইলে মাথা দেখাইতে পারতেছি না।
ভাই নতুন দশক ক্লিয়ার হয়েছে মাত্র।
দর্শক ক্লিয়ার হয়েছে কেবল না, একদম নতুন কবুতর।
জি জি
আচ্ছা, সাইজ গেটআপ দর্শক আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। সজীব ভাই, এই জোড়াটার আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাইজান।
জি ভাই। ভাই আজকে কোনো দাম দুম বলার দরকার নেই, একদম মাত্র দুই হাজার টাকা যান, দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে। মানে শরীর যেমন লম্বা ভাই, বডি ফিটনেসও কিন্তু মাশাল্লাহ। হ্যাঁ
ভাই যান, দুই হাজার টাকা না যান, এটা দিয়ে দিলাম আজকে আঠারোশো টাকা, আঠারোশো টাকায়।
কি কন ভাই, আঠারোশো টাকায় দেখেন একদম জিরাফ গলার বিশাল সাইজের মাশাল্লাহ, মাত্র আঠারোশো টাকায় এই বিগ সাইজের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার।
জি ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পিস সিঙ্গেল মুন্ডি দেখাচ্ছি। দেখতে পারতেছেন সাইজ গেটআপটা মাশাল্লাহ। এটার কালারটা তো দেখতে পারতেছেন মিলি কালার না ভাইয়া?
জি ভাই।
মিলি কালার ভিতরে সিঙ্গেল নর, মানে মানে ওর জোড়া ও অন্য কালারের একটার সাথে ওর জোড়া আছে।
না জোড়াই আছে ভাই, এই যে ওর মা দিয়ে এই দেখেন ক্রিম বার।
আচ্ছা, সিঙ্গেল চাইলে তো সিঙ্গেলও নিতে পারবো ভাই না?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে ভাই,
তো সিঙ্গেল যেহেতু নেওয়া যাবে তাহলে আমরা এটা সিঙ্গেল সিঙ্গেলেই দেখাই। সাইজ গেটআপটা দেখেন মাশাল্লাহ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। বয়স তো রানিং ভাই, ফুললি রানিং, এটা এক সেকেন্ডের জন্য এসে দাঁড়াবে না।
ফুল রানিং
হ্যাঁ, একদম অস্থির একটা কবুতর মাশাল্লাহ, এরকম অ্যাক্টিভ কবুতর থাকাই ভালো। তো এই সিঙ্গেল নটটার ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে না, যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
তবে এটার সাথে এখন যে মাদিটা রাখছেন ভাই, আমি একটু মাদিটাও দেখাই আপনাদের। ক্রিমবার, ক্রিমবার একটা মাদি, আর এটার পায়ে রিং পরানো আছে।
জি ক্রিম বার
আর সাইজটা তো মাশাল্লাহ অনেক বড় দেখতেই পারতেছেন, যেহেতু মাদি। দেখেন গেট আপ কোয়ালিটি একদম ফ্লোর টাচ বডির, অসাধারণ সুন্দর। এই সিঙ্গেল মাদিটার দামটা যদি বলতেন ভাই।
ভাই, ওই জোড়া জোড়া নিলে জোড়া, হ্যাঁ
আচ্ছা, ওইটা আর এটার জোড়া, তবে আলোচনা সাপেক্ষে রাখছেন, যার যেটা লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে, ইনশাল্লাহ আপনারা কম দামের ভিতরে নিতে পারবেন।
সেটাই ভাই।
বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে নাকি ভাই?
জি
ইনশাল্লাহ। এই হচ্ছে মাদি, আবার একটু নটটা দেখাই দিই ভাই। এই হচ্ছে নটটা, সাইজ গেটআপটা দেখেন মাশাল্লাহ, অনেক বড় সড়ো সাইজের কোয়ালিটি আছে মাশাল্লাহ, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির মাশাল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার মুন্ডিয়ান দেখতে পারতাছি মাশাল্লাহ, যেটা শুরুতেই বলছিলাম যে মুন্ডিয়ানের আজকে কিন্তু বাগানে ঢুকছি, খালি মুন্ডিয়ান আর মুন্ডিয়ান, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখতে পারবেন। খুব চমৎকার কালার কোয়ালিটির ভিতরে একজোড়া মুন্ডিয়ান, আর এই জোড়াটা কিন্তু বিডিং চলতেছে। আর এটার কি ভাই ফেদার কাইটা দিচ্ছেন না?
জি পায়ে পিছনে ফেদার কাটার।
পিছনের ফেদারগুলো দুইটারই কাটা আছে বিডিংয়ের জন্য।
জি
অনেকেই এটা হয়তো জানে না, বিডিংয়ের জন্য কিন্তু কেটে দিলে আবার ভালো মানে ডিম বাচ্চা করে। তো যাই হোক, এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাই।
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে দশ হাজার টাকা।
একদম থাকবে দশ হাজার টাকা।
জি
ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা দর্শক সংগ্রহ করে নেবেন। একদম থাকবে দশ হাজার টাকা।
দশ হাজার। জি
গেট আপ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একশো একশো গেট আপ।
সম্মানিত দর্শক, ব্ল্যাক কালারের মুন্ডিয়ানের এটা হলো দ্বিতীয় জোড়াটা।
জি
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, নটটা হাতে ডানে আছে, ডাকাডাকি করতেছে, সামনে এখন আসছে মাদিটা, ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন মাশাআল্লাহ, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। বাহ, মাদিও তো ড্যান্স দেয় ভাই।
হ্যাঁ, এগুলা ভাই আমার মাস্টার পেয়ার, এগুলা মনে করেন এগুলো সব ডিম বাচ্চা গ্যারান্টি, কি বলবো এক হাজার পার্সেন্ট
এক শতভাগ ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি সহ আপনারা নিতে পারে নিতে পারবেন আপনারা এই চমৎকার বড় বড় বিগ সাইজের মুন্ডিগুলো। অনেকে মুন্ডি নিতে ভয় পান যে ডিম বাচ্চা করবো কিনা, একদম শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সবাই আপনাদেরকে দিচ্ছে।
ভাই, নিজের বাচ্চা নিজে করবো ভাই।
আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই এই জোড়াটা দামটা যদি বলতেন ভাই।
জি ভাই। ভাই একদম আট হাজার টাকা থাকবে আজকে, একদম আট হাজার।
এই জোড়াটা থাকবে একদম আট হাজার টাকা নাকি? ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। গেট আপ কোয়ালিটি কবুতর লক্ষ্য করবেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। আজকাল কিন্তু পঁচিশশো তিন হাজার চার হাজার টাকাও কিন্তু মুন্ডি পাওয়া যায়, তবে গেটা গেট আপ কোয়ালিটি থাকতে হবে এরকম দেখেন।
ওগুলা মুন্ডির নামে কলঙ্ক ভাই।
মানে দর্শক আমরা আরও একটা পেয়ার ব্ল্যাক মুন্ডিয়ানের দেখাচ্ছি, এটা হলো তিন নম্বর পেয়ার আমরা দেখাচ্ছি।
ভাই এটা ব্ল্যাক না, এটা অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসছে।
তবে অ্যান্ডোলজিয়ান ঘর থেকে আসছে সেটা বলতে চাইছিলাম, একদম ফুললি যে জেড ব্ল্যাক তা না। আমি যদি একটু কবুতরটা ধরে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এটা কিন্তু বডিতে ফেদারে কিন্তু অলরেডি যে অ্যান্ডোলজিয়ান যে আমরা বলি অ্যান্ডোলজিয়ান চলে আসছে, এটা দেখাইলাম। আর মাদিরও দেখাই না ভাই, এই যে এই যে দেখেন মাদিটারও সেম, এটা কতটি ই করছে।
জি ভাই।
হ্যাঁ, তো দেখতে পারলেন অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইন, অ্যান্ডোলজিয়ান ঘর থেকে আসা বিগ সাইজের এক জোড়া মুন্ডিয়ান। এটার বয়স কেমন চলতেছে?
ভাই এটা আমার কাছে অলরেডি তিনবার বাচ্চা করে ফেলছে
জি, তিনবার বাচ্চা করে ফেলাইছে, একদম ফুললি রানিং কবুতর। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। আর খুবই অ্যাক্টিভ ভাইয়ের যে মুন্ডিয়ানগুলো দেখেন এতটা অ্যাক্টিভ, হ্যাঁ থামে না এক কথায়। যাই হোক, এই জোড়াটা ভাইজান কেমন দামটা কি ভাই যদি বলতেন?
ভাই। এই জোড়াটার দাম থাকবে একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
ভাই অনেকজন আছে মুন্ডিয়ান দেখায় ভাই, চুপ হয়ে দাঁড়া থাকে ওইটারই মুন্ডিয়ান কবুতর ভাই, হাঁটা চলা করলেও যাতে পাও দেখা না যাব, আর দাঁড়া থাকলেও পাও দেখা যাবো না, ওরকমই দেখতে হইব।
জি জি, ওই তো নাচানাচি গা কোদাকুদি যাই করুক, কোয়ালিটিটা যেটা থাকার এটা থাকতে হবে।
হ্যাঁ সেটাই।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এটার দাম চাচ্ছিলেন ভাই একদম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তারও মুন্ডিয়ান আছে দর্শক, দেখতে পারতেছেন এখানে অ্যান্ডোলজিয়ান, একদম ফুললি অ্যান্ডোলজিয়ান হচ্ছে হাতের ডানে, আর বামেরটা কি বলবো ওপাল নাকি, অ্যান্ডোলজিয়ানের ভিতরে ওপাল।
ওপাল,
এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর।
জি
আর এই যে যেটা ফুললি অ্যান্ডোলজিয়ান আসছে এটা হচ্ছে মাদি।
মাদি ভাই মাত্র দশক ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, বয়স কেমন চলতেছে? দর্শক ক্লিয়ার হয়েছে না?
জি একেবারে নতুন
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান দাম?
ভাই। আজকে যদি কোনো ভাই নেয় এটা কোনো দাম দামি নেই, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
মাত্র চার হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। দেখলেন দর্শক, এতক্ষণ মুন্ডি আট হাজার দশ হাজার টাকা দেখাইছি, আর এখন দেখাইতেছি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরেই কত বললেন?
চার হাজার টাকা
চার হাজার টাকা। এটা কি ফাইনাল ভাই?
ফাইনাল ভাই।
একদম থাকবো। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ইয়াং কবুতর, একদম নিউ অ্যাডাল্ট জোড়া।
এক মুন্ডিয়ানের আমরা চার নাম্বার পেয়ার দেখাচ্ছি না ভাই?
জি ভাই।
এটা হলো চার নাম্বার পেয়ারটা দর্শক দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা নর না মাদি ভাই?
এটা ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে?
ভাই, এটাও রানিং ভাই।
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি জি
সাইজ গাটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন দর্শক। আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। নর ডাক শুরু করে দিছে। ডিম বাচ্চা করা ফুললি রানিং একটা পেয়ার। ছোটো করে যদি দামটা বলতেন ভাই।
ভাই, এটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে এটাও যান চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা।
এই পেয়ারটাও একদম মাত্র চার হাজার টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। গেট আপ কোয়ালিটি দেখেন, চার হাজার টাকায় মুন্ডিয়ান পাচ্ছেন, তা আবার ফুললি রানিং ডিম বাচ্চা করা। তো দর্শক সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখতেছেন, এটা হচ্ছে ফুললি হোয়াইট কালারের ভিতরে দেখতে পারতেছেন।
নর কবুতর।
নর, এটার বয়স তো রানিং ভাই না?
জি ভাই। জি রানিং, নতুন রানিং হয়েছে ভাই।
নতুন রানিং হয়েছে না, একদম ইয়াং একটা সিঙ্গেল not.
জি
যদি কারো লাগে এই চমৎকার নটটা বাইরের কাছে নিতে পারবেন আপনারা। ভাই নটটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার নটটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। একদম ইয়াং একটা নট, দীর্ঘদিন আল্লাহর রহমতে এটা থেকে প্রোডাকশন আপনারা নিতে পারবেন।
জি ভাই।
সম্মানিত দর্শক আমরা দেখতেছি এখানে সিঙ্গেল দুই পিস কবুতর আছে, সিঙ্গেল সিঙ্গেল। তা দুইটাই হচ্ছে শৌখিন, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে গ্রিজেল।
আচ্ছা
গ্রিজেল কালারের ভিতরে। সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড়। এটার বয়স কেমন চলতেছে ভাইজান সাদাটা?
ভাই, সাদাটাও নতুন রানিং হয়েছে, গ্রিজেলটাও নতুন রানিং হয়েছে।
আচ্ছা, দুইটাই নতুন রানিং, মানে এখন পর্যন্ত প্রোডাকশনে যায় নাই।
জি না এখনো
আচ্ছা আচ্ছা, তো দাম কেমনে কি ভাই বলেন তো? নর কোনটা, নরের দাম কত থাকবো, মাদির দাম কত থাকবো? দুইটা একসাথে নিলে কত থাকবো?
ভাই, যদি জোড়া জোড়া নেয় মাত্র দাম থাকবে আজকে পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা।
জোড়া নিলে থাকবো পাঁচ হাজার টাকা।
জি
জোড়া নিলে থাকবো একদম পাঁচ হাজার টাকা। আর সিঙ্গেল যদি কারো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ, বা এই দামটা বলে দিবে আপনাদের।
ওটা আলোচনা সাপেক্ষে।
গেট আপ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে মডার্না কবুতর। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। এখানে ডানে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই, নর
বামে যেটা আছে, আচ্ছা এই এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন সাইজ গেট আপ মাশাল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি দামটা একটু বলতেন ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র ভাই, ছয় হাজার পাঁচশো।
একদম থাকবে ভাই ছয় হাজার পাঁচশো।
এটা এটা আরেকটা অফার আছে, এটা দেখেন
আচ্ছা অফার আছে আবার কি ভাই? একটু অফারটাও দেখাই দর্শক আপনাদের। জোড়াটার দাম চাচ্ছে ভাই ছয় হাজার পাঁচশো টাকা, রানিং জোড়া। কালারটা তো দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর একটা কালারের ভিতরে আছে। আর অফারের যেটা আমরা একটু অফারটাও দেখাই কি নিয়ে আসছে ভাই দেখি।
ভাই, তিনটা একসাথে নিলে দাম কমা দিব।
জি আচ্ছা, এটা আরেকটা নর।
এই যে নর একটা। জি
আচ্ছা এখানে আরও একটা নর দিয়ে দিছেন ভাই, যদি কারো লাগে এই নটটাও সিঙ্গেল নিতে পারবেন। এই নটটা সহ ভাই কত থাকবো?
এই নটটা নিলে দাম পড়বে একদম চার হাজার।
এই নটটা নিলে পড়বো চার হাজার টাকা।
জি
আচ্ছা, আর এই নটটা সহকারে এই জোড়াটা সহকারে একসাথে নিলে ভাই
মাত্র আজকের জন্য নয় হাজার টাকা যান।
নয় হাজার টাকা।
জি তিন পিস।
তিন পিস, তিন পিস পড়বো নয় হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে।
ভাই মুন্ডিয়ান আবার।
জি ভাই।
আচ্ছা, এখানে কালার এবার ভাই বলেন তো,
ভাই দুটোটাই রেড চেকার ভাই।
রেড চেকার লাইট আর ডিপ।
জি
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, নর ডান ইয়া বাম পাশেরটা, ডান পাশেরটা মাদি হবে
ডানেরটা মাদি, বামেরটা নর হবে বলতে কি শিওর না নাকি?
ভাই। ইয়া মানে ওইটা ওইটা নরের সাথে জোড়া ছিল, এটা মানে আমিও কনফার্ম পাইতাছি না, শিওর পাইতাছি না, কিন্তু মাদি মাদি লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যে যেইভাবেই যা আছে ভাই, আজকে দাম থাকবে মাত্র তিন হাজার টাকা ভাই জোড়াটা।
আচ্ছা, জোড়াটা মাত্র তিন হাজার টাকা দর্শক পাবেন আপনারা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বয়স হচ্ছে কীরকম বলছিলেন ভাই?
নতুন কবুতর।
নতুন কবুতর, ইয়াং কবুতর, তো কনফার্ম ভাই দিতে পারতেছে না হাতের বামে যেটা, এটা মাদি কিনা, তবে চেহারায় কয় আর কি মাদি, তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না।
জি অনেকটাই বলে মাদি।
যা আছে আমরা ভিডিওতে বলে দিলাম। ভালো লাগলে মাত্র তিন হাজার টাকা পাবেন এই জোড়াটা। ভাই সজীব ভাই কি দায়িত্ব আছেন বলেন?
জি ভাই। ভাই মুন্ডিয়ান নর দুটোটাই।
দুইটাই নর না?
জি
দুইটাই হচ্ছে নর কবুতর মুন্ডিয়ানের। দর্শক বয়স কেমন হয়েছে ভাই?
ভাই, এখনো দশক ক্লিয়ার হয় নাই নতুন।
এখনো দর্শক ক্লিয়ার হয় নাই, নতুন ইয়াং নিউ অ্যাডাল্ট।
একটা এই বাম পাশেরটা দশকে আছে, আর ইয়া ডান পাশেরটা হলো আট পরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান?
যেটা নেবে একদম এক হাজার করে পিস।
মাত্র এক হাজার টাকা করে পিস, দুইটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় আপনারা এই দুই পিস নিতে পারবেন।
জি দুটো দুই হাজার। জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই সিঙ্গেল মাক্সি ব্ল্যাক চেকার কালারের ভিতরে আমরা একটা মুন্ডিয়ান কি মাদি, মুন্ডিয়ানের একটা মাদি।
জি ভাই মাদি। জি ভাই
বয়স কেমন ভাই?
রানিং ভাই।
রানিং মাদি না?
জি
রানিং একটা মাদি দর্শক, যদি কারো লাগে সিঙ্গেল রানিং মাদিরা নিতে পারবেন বাইরের কাছ থেকে
মাত্র ভাই আজকে আজকে লাগা পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এই যে কালো মাদি।
আচ্ছা, কালো আর একটা দিচ্ছেন, এটাও মাদি।
জি ভাই এটা ভাই আট পরের মাদি।
এটার বয়স কেমন ভাই? এটা আট ফেদার বয়সের মাদি।
জি ভাই।
আচ্ছা, এই মাদিটা ভাই কত চাচ্ছেন?
ভাই এই মাদিটা একদম পড়বে তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
এই মাদিটা পড়বে একদম তিন হাজার টাকা।
এই যে একটা আরেকটা মাদি অ্যান্ডালুজিয়ান।
আচ্ছা আচ্ছা, আরও একটা মাদি দিচ্ছেন ভাই, এটা অ্যান্ডালুজিয়ান, এটার বয়স কেমন ভাই?
জি ভাই এটা এটা নতুন রানিং হয়েছে মাত্র, সবে মাত্র দশক ক্লিয়ার হয়েছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই আবার পিছনে চলে গেল। যাই হোক, এই মাদিটা কত ভাই?
ভাই এই মাদিটা পড়বে, এটাও যেন একদম দিয়ে দিলাম চার হাজার টাকা।
এই মাদিটা পড়বো চার হাজার টাকা।
জি
তাহলে চার হাজার আর হলো তিন হাজার নাকি?
সাত হাজার, আড়াই হাজার।
আচ্ছা, আর হলো একটা দিছিলেন আড়াই হাজার, সাড়ে নয় হাজার টাকা।
জি জি
তার কেমনে কি ভাই বলেন তো, কমায় টমায় একটু বলেন তো ভাই।
ভাই ওইটা যে নিবে ওইটা যদি একসাথে নেয় ওই সব আমি কমায় রাখবো না।
আচ্ছা আচ্ছা, ফোন দিবেন দর্শক, ইনশাল্লাহ এটা ফাইনাল না, কমে ভাই রাখবেন নাকি?
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছি, যেটা শুরুতেই বললাম আপনাদের দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর রহমতে আপনারা মুন্ডিয়ান কবুতরই ভরপুর দেখতে পাবেন ভাইয়ের কাছে। কারণ ভাই মুন্ডিয়ান লাভার, মুন্ডিয়ান কবুতর খুব পছন্দ ভাইয়ের, আপনাদের জন্য সংগ্রহ করে। আর এই আমরা সিঙ্গেল একটা বিগ সাইজের কি দেখাইতেছি, নর ভাই না, একটা সিঙ্গেল নর, অনেক বড় সাইজের দেখতে পারতেছেন, এটা রানিং একটা নর তাই না ভাই?
জি ভাই রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, তো রানিং নরটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাই।
ভাই রানিং নটটা এটা একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া তিন হাজার টাকা না?
জি
অনেক বড় সড়ো সাইজের একটা সিঙ্গেল নর, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। একদম তিন হাজার টাকা।
জি।
আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।